আমরা স্ত্রী নির্বাচন করার জন্য ওই যে ভার্সিটি বা কলেজ, সাংস্কৃতিক ক্রীড়া অনুষ্ঠানে যাই, সেখানে যেটা সাজগোজ কইরা একেবারে নিজের সৌন্দর্য প্রকাশ করে, সেখানে নিজেকে গর্ববোধ করে, নিজেকে প্রকাশ করে, ওইটাকে নির্বাচন করি। তো বলেন, এখানে কি স্ত্রী নির্বাচন করার জায়গা? তাহলে হাদিস শরীফ দেখেন, عن أبي هريرة رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা আল্লাহর নবী থেকে হাদিসটা বর্ণনা করে বলেন, ও দুনিয়ার পুরুষেরা, তোমরা যারা বিবাহ করবে, ইজাব কবুলে আবদ্ধ হবে। নবীজি বলেছেন কাকে বিয়ে করা যাবে শোনো। এক নাম্বার রাসূল বলেন লিমালিহা, তোমরা মালদার স্ত্রী নির্বাচন করো, সয় সম্পত্তিওয়ালা ফ্যামিলির মেয়ে নির্বাচন করো। ওয়ালি হাসাবিহা, ভালো বংশ, মর্যাদা বংশ, উল্লেখযোগ্য বংশ, গোষ্ঠী, কৌমের মেয়ে তোমরা নির্বাচন করো। তিন নম্বরে বলেছেন ওয়ালি জামালিহা, স্ত্রীকে নির্বাচন করো তার সৌন্দর্য দেখে, সুন্দরী দেখে স্ত্রী নির্বাচন করো, সুন্দরের কথাও নিষেধ করে নাই। চার নম্বরে বলেছেন ওয়ালি দিনিহা, তুমি ওই নারীর ধর্ম দেখে, তার ধর্মীয় অনুশাসন দেখে, ধর্মীয় রীতিনীতি, ধর্মীয় কৃষ্টি কালচার দেখে স্ত্রী নির্বাচন করো। তাইলে রাসূল বলছেন তোমরা কয়টা বিষয় দেখে নির্বাচন করো? এক নম্বরে মালদার, দুই নম্বরে বংশমর্যাদা, তিন নম্বরে সৌন্দর্য, চার নম্বরে তার দিন দেখে, ধর্ম দেখে তাকে নির্বাচন করো। হাদিসের ব্যাখ্যা এসেছে, ধন সম্পদ কম, বংশমর্যাদাও মোটামুটি, সৌন্দর্য মোটামুটি, কিন্তু তার মধ্যে দিন, ধর্ম, ধর্মীয় অনুশাসন আছে। রসুল বলেন এই মেয়েটাকে তোমরা স্ত্রী হিসাবে সিলেক্ট করো, তোমার ভাগ্য খুলবে, তোমার কপাল খুলবে, তোমার পরিবার শান্তিতে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। এখন মাশাআল্লাহ ধর্মের কাছেও নাই, বংশমর্যাদাও তেমন না, এখন সৌন্দর্যে ভরপুর মাশাআল্লাহ, অভাব নাই, কিন্তু ধর্ম বংশমর্যাদা স্পেশাল, তালুকদার ফ্যামিলির মেয়ে, শিকদার বংশের মেয়ে, হ্যাঁ ভূয়া বংশের মেয়ে, মুন্সি বংশের মেয়ে, মোল্লা বংশের মেয়ে, সৌন্দর্যের কোনো অভাব নাই, ভাইয়া ছাইয়া পরে ধন সম্পদ ভরপুর, কিন্তু তার মধ্যে ধর্ম নাই। এই মেয়ে যদি কোনো ফ্যামিলিতে আসে, আল্লাহর কসম, স্বামীর জীবনও শেষ, শ্বশুর শাশুড়ির শান্তিও শেষ, সংসারের সম্মানও শেষ, এবং কি সমাজের মর্যাদাও শেষ। সাবধান, সাবধান, এই ব্যাপারে বি কেয়ারফুল থাকতে হবে আমাদেরকে, বলেন আমিন। এবার আসেন আল্লাহ নবী আরো কঠিন সতর্ক।
বার্তা আমাদেরকে দেন। قال رسول الله صلى الله عليه وسلم, কঠিন একটা মেসেজ, কঠিন থেকে কঠিন। আল্লাহর নবী বলেন, لا تنكحوا النساء التي تتصف بستة خصال। لا تنكحوا النساء, খবরদার, ওই মেয়েকে তোমরা কশিন কালো বিবাহ করবা না। لا تنكحوا النساء, তোমরা বিবাহ করিও না। التي تتصف بستة خصال। সাবধান, সাবধান, যেই নারীর মধ্যে ছয়টা গুণ আছে, কয়টা? যেই মহিলার মধ্যে ছয়টা কোয়ালিটি আছে, ছয়টা বৈশিষ্ট্য আছে, ছয়টা খাসলত আছে, ওই নারীদেরকে তোমরা বিবাহ করিও না। التي تتصف بستة خصال, কশিন কালো বিয়ে করিও না। নাউজুবিল্লাহ বলেন। কয়টা গুণ? জোরে বলেন, কয়টা গুণ? রাসূলে কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটা পরিষ্কার ভাষায় বলেছেন, আমি নিজে মুখস্থ আছে, লিপিবদ্ধ করে এনেছি। 1 নম্বরে, মা বোনেরা কান লাগাইয়া শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাদিস শুনিয়েছেন এবং পরবর্তী প্রজন্মে যারা দুনিয়াতে কিয়ামত পর্যন্ত আসবেন সবার জন্য হাদিসটা মেনে নেওয়া প্রযোজ্য। 1 নম্বরে আন্নানা, 2 নম্বরে মান্নানা, 3 নম্বরে হান্নানা, 4 নম্বরে হাদ্দাকা, 5 নম্বরে সাদ্দাকা, 6 নম্বরে বাররাকা। শুনতে মন্ত্রতন্ত্রের মতো লাগে, ঠিক না? আন্নানা, মান্নানা, হান্নানা, হাদ্দাকা, সাদ্দাকা, বাররাকা। এই ছয় শ্রেণীর মেয়েকে কশিন কালো পুরুষ বিবাহ করবে না, কারণ এই ছয়টা গুণ যেই মহিলা, এরা হলো ইহুদি মেয়ে। এটা ইহুদি মেয়েদের খাসলত। কোন মেয়েদের খাসলত? নবীজি বলেছেন এই ছয়টা বৈশিষ্ট্য এটা ইহুদি মেয়েদের খাসলত। 1 নম্বরে আন্নানা, খোট উজর পেশকারিনী, উজর উজর। 2 নম্বরে মান্নানা, খোটা দানকারিনী। 3 নম্বরে হান্নানা, স্বামীর সেবা না করা। আল্লাহু আকবার। স্বামীর পছন্দের গুরুত্ব, স্বামীর সেবা না করা, হান্নানা, স্বামীর সেবা না করা। হাদ্দাকা, স্বামীর পছন্দের গুরুত্ব না দেয়া। সাদ্দাকা, স্বামীকে অবৈধ পথে রোজগারে উৎসাহিত করা। 6 নম্বরে বাররাকা, স্বামীর উপর টর্চার করা, অত্যাচার করা।
আমি আবার রিপ্লাই করছি। লা তানকিহুন নিসা, নবী বলেন, তোমরা বিবাহ করিও না, আল্লাতি তাত্তাসু বিসিত্তাতি খিসাল, ছয় শ্রেণীর নারীকে কশিন কালো তোমরা বিয়ে করিও না। 1 নম্বরে আন্নানা, মান্নানা, হান্নানা, হাদ্দাকা, সাদ্দাকা, বাররাকা। এই ছয় শ্রেণীর নারীকে কশিন কালো তোমরা বিবাহ করিও না। আন্নানা হলো উজর পেশকারিনী, হান্নানা হচ্ছে খোটা দানকারিনী, মান্নানা হচ্ছে স্বামীর সেবা না করা, হাদ্দাকা হচ্ছে স্বামীর পছন্দের গুরুত্ব না দেয়া, সাদ্দাকা স্বামীকে অবৈধ রোজগারে উৎসাহিত করা, বাররাকা স্বামীর উপর টর্চার করা। তাইলে কয় শ্রেণীর নারী বিবাহে নিষেধ করেছেন রসুল? ছয় শ্রেণীর। 1 নম্বরে আন্নানা, উজর পেশকারিনী, 2 নম্বরে মান্নানা, খোটা দানকারিনী, 3 নম্বরে হাদ্দাকা, স্বামীর সেবা না করা, 4 নম্বরে সাদ্দাকা, স্বামীর পছন্দের গুরুত্ব না দেয়া, এরপরে বাররাকা, স্বামীর উপর টর্চার, কি বলেন, স্বামীর উপর টর্চার করা। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলছেন, তোমরা বিবাহ করো, যদি বিবাহ করার সক্ষমতা না থাকে তাইলে রোজা রাখো। সুবহানাল্লাহ বলেন। বিবাহ করার ক্ষমতা না থাকলে কি করো? রোজা রাখো। আমরা তো এগুলো নির্বাচন করি না, বরং মেয়ের বাবার কাছ থেকে যৌতুক নামের কৌতুক করে অগ্রিম অর্থ নিয়ে কিছু নাদান, কিছু কমবখত, কিছু লোভী পুরুষ তার ছেলে এবং ছেলে তার বাবা সহ বিবাহ করায়, মেয়েকে বিবাহ করে ঘরে আনে। কিসের কারণে? অর্থের লোভে। কিসের লোভে? অর্থের লোভে। আছে না নাই? তো বলেন, শান্তি আসবে কিভাবে? শান্তির জন্য আল্লাহ রসুলের রীতি রীতি, কৃষ্টি কালচার, সুন্নাহ, রসুলের তরিকা অবলম্বন করা লাগবে। যেরকম ঠিক কিনা? বিবাহ করতে হলে চার ধরনের নারীকে বিবাহ করতে হবে: দিনদারিনী, সুন্দরী, মালদার, বংশমর্যাদা। শান্তি পেতে হলে ছয় শ্রেণী নারীকে বিবাহ থেকে বিরত থাকতে হবে: আন্নানা, মান্নানা, হান্নানা, হাদ্দাকা, সাদ্দাকা, বাররাকা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, আমি যদি এক একটা বিষয়ের বিস্তারিত বলতে যাই, তাহলে দীর্ঘ সময়ের আমার দরকার। এই যে আন্নানা, মান্নানা, হান্নানা, হাদ্দাকা, সাদ্দাকা, বাররাকা, এই বিষয়গুলা, যেমন 1 নম্বরের বৈশিষ্ট্য আন্নানা, উজর পেশকারিনী। স্বামী যদি কোথাও থেকে কোনো কঠোর পরিশ্রম করে আসে বা কোনো পেরেশানি করে আসে, বাসায় এসে স্ত্রীকে ডাকে, সাবান দাও, গামছাটা দাও, অথবা এখন তো আধুনিক যুগ, আগে তো পুষ্করিণীতে গোসল করা লাগতো, এখন সুইচটা দিলেই তো হয়, মোটরটা পানিতে ভরে যায়। বেচারি শুয়ে থাকে, অসুস্থতার ভান ধরে যে আমার শরীরটা ভালো না, তুমি সুইচটা দিতারো না, এটা উজর আছে না নাই? আহা, কোথাও থেকে আসছে ক্ষুধার্ত অবস্থায়, ভাত দাও। বেচারি মাশাআল্লাহ এমন ঘুমের ভান ধরছে, মানে ঘুমান না, এটা ঘুমের ভান ধরা। আপনি দেখবেন ঘুমন্ত লোককে ডাক দিলে একটার পরিবর্তে দ্বিতীয় ডাক লাগে না, আর যেটা ঘুমের ভান ধইরা শুয়া থাকে এটারে 10টা 12টা এক ডজন ডাক দেওয়া লাগে। এরপরে কয়, হুম, হুম। কথা কোন ঠিক না বেঠিক? এরকম উজর পেশকারিনী। হ্যাঁ, ঈদ আসছে, ঈদে বাবার বাড়িতে যাবে, নতুন পোশাক ঘরে থাকার পরও কয় আবার নতুন পোশাক লাগবে, আমার এটা লাগবে, সেটা লাগবে, শুধু উজর আর উজর। আছে না নাই? বলেন আপনাদের বিবেক দিয়ে, এই ধরনের স্ত্রী বাসায় থাকলে, ফ্যামিলিতে থাকলে শান্তির কোনো অভাব হবে? অশান্তির কোনো কুল কিনারা থাকবে না। 2 নাম্বার হান্নানা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় নাম্বারেরটা হচ্ছে হান্নানা, এটা হচ্ছে স্বামীকে খোঁটা দেওয়া। এখন খোঁটা দিতে গিয়া কত কিছুর খোঁটায় দেয়। 1 নাম্বারের কথাটা আমি বলি, কয়, তোমার সাথে যখন ইজাব কবুলে আবদ্ধ হয়েছি, তখন কি তোমার সাথে আমার কথা ছিল যে তুমি গোসল করতে হলে আমার লুঙ্গিটা দিতে হবে আগাইয়া? তোমার সাথে কি ইজাব কবুলে কাবিনের মধ্যে আবদ্ধতা আছে যে সাবানের কেসটা তোমাকে আমাকে আগাইয়া দিতে হবে, তোমাকে আমার গামছাটা দিতে হবে, গোসল করে আসলে সুনুটা তৈলটা দিতে হবে? আসলে যখন স্বামীর অনুমতি তোমার গ্রহণ, অর্থাৎ তোমার কাছ থেকে প্রস্তাব স্বামী গ্রহণ করেছেন, আগে কার কাছ থেকে? কি স্বামীর কাছে প্রস্তাব পেশ করে না স্ত্রীর পক্ষ থেকে? যেদিন তোমার কাছ থেকে স্বামীর কাছে এই প্রস্তাব পেশ করা হয়েছে, আর স্বামী যখন বলছে আমিন অথবা আলহামদুলিল্লাহ, সেদিন থেকে তুমি, তোমার দুঃখে স্বামী, স্বামীর দুঃখে তুমি, তোমার দুঃখে স্বামী, স্বামীর দুঃখে তুমি, স্বামীর সুখে তুমি, স্ত্রীর সুখে স্বামী, এটা আবদ্ধ একাত্মতা প্রকাশ পেয়ে গেছে। জোরে কোন ঠিক কি না?
তখন আর মান অভিমান করার কোনো সুযোগ নাই। আর যেই ফ্যামিলিতে স্বামী স্ত্রীর দুঃখে দুঃখী, স্ত্রী স্বামীর দুঃখে দুঃখী, স্বামী স্ত্রীর সুখে সুখী, স্ত্রী স্বামীর সুখে সুখী, এই ফ্যামিলি যদিও একেবারে আধুনিকতার কোনো কিছু নাই, তবে শান্তির কোনো অভাব নাই। রসুলের ফ্যামিলিতে, আল্লাহর নবীর ফ্যামিলিতে, পরিবারে এত কিছু ছিল, শোকেস, আলমিরা, ওয়ার্ডরোব, মিসরাব ছিল এগুলো। ওই সময় তো এগুলোর নামগন্ধ ছিল না। কুড়ের ঘর ছিল, খেজুর পাতার পাটি। কিন্তু এতদ সত্ত্বে রসুলের পরিবারে শান্তির কোনো অভাব ছিল না, মাশাআল্লাহ। এখন আমাদের বাসায় খাটিয়া দরকার একটা, আমরা করেছি তিনটা। এরকম পরিবার আসেনি? একটা খাট হইলে চলে, কিন্তু আমরা আধুনিকতার ছোঁয়ায় খাট করছি কয়টা? তিনটা। মাশাআল্লাহ, বোনাস আর দুইটা খাটিয়া পাইয়া এই যে শুইছে মাশাআল্লাহ, সেহারি খাইয়া ফজরের নামাজটাই নাই। এরম আছে না রোজাদার? আছে না নাই? আবার জোহরের আগে জাগছে, গোসল টোসল করে আবার শুইছে, জোহর মিস্টেক। ঠিক না বেঠিক? কোনো কারণে ইফতারটার জন্য উঠছে, কিন্তু আসরের নামাজ নাই। আমগো পুরুষেরটার কথাই কই, আমগো পুরুষ মাশাআল্লাহ, হেতে সেহারি খাইলো ফজরের নামাজের আগে 10 মিনিট আর বাকি আছে ফজরের নামাজে, কিন্তু হেতে ফজরের নামাজটাই পড়ে নাই, রোজা রাখছে মাশাআল্লাহ 16 ঘন্টা। আছে না নাই? মা বোনেরা আমার, আপনাদেরকে বলে যাই, অনুরোধ করে বলে যাই, সাবধান, জিন্দেগির সমস্ত আমল আপনার বরবাদ হয়ে যাবে, আপনার আখেরাত ধ্বংস হয়ে যাবে, পরকাল আপনার বিনাশ হয়ে যাবে কিছু স্ত্রীদের কিছু বৈশিষ্ট্যের কারণে। কইতাম নি কথা? বুখারী শরীফ আল্লাহর নবী বলেছেন, মা বোনদেরকে আমি আবার সতর্ক করে বলি, ভালো করে শোনেন, আপনার জীবনের সব সুখ শেষ, আখেরাতের সমস্ত শান্তি শেষ, আল্লাহর রহমত এবং দয়া সব শেষ। যদি আপনি এমন কাজগুলা করেন, স্বামী স্ত্রীর মধ্যে সুখ শান্তি মহাব্বত থাকবে না, অশান্তি থাকবে ফ্যামিলিতে। 2 নম্বরে, পরকালে জান্নাত থেকে বঞ্চিত হবেন, আল্লাহর সন্তুষ্টি থেকে আপনি মাহরুম হবেন। যদি এমন কর্মকাণ্ড আপনার মধ্যে বিদ্যমান থাকে, 1 নাম্বার, ইয়াকফুরনাল আশিরা ওয়া ইয়াকফুরনাল ইহসানা, লাউ আহসানতা ইলা ইহদাহুন্নাদ দাহার, সুম্মা রাআত মিনকা শাইআন ক্বালাত মা রাআইতু মিনকা খায়রান কাত্তু এমন স্ত্রী লোক আছে যে স্ত্রী লোকদের এমন আচরণের কারণে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বতের ফাটল সৃষ্টি হয়। বুখারী থেকে হাদিসটা আমি এনেছি। ইয়াকফুরনাল আশিরা ওয়া ইয়াকফুরনাল ইহসানা। এমনও স্ত্রী আছে আমাদের মাঝে, স্বামীর উপকারের কথা ভুলে যায়। ইয়াকফুরনাল আশিরা ওয়া ইয়াকফুরনাল ইহসানা, যদিও সারা জীবন স্বামী তার জন্য উপকার করেই যায়। এরপরে আল্লাহ রসুল বলেন, লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহার, যদিও স্বামী সারা জীবন কি করে যায় তার জন্য, তার সুখের জন্য, শান্তির জন্য কষ্ট পরিশ্রম করেই যায়। কার সুখের জন্য? স্ত্রী, মা, বাপ, ছেলে সন্তান, পরিবারের সুখের জন্য। তবে এখানে স্ত্রীদের কথা বলা হয়েছে। অধিকাংশ স্ত্রী স্বামীর উপকার স্বীকার করে না, স্বামীর উপকারের কথা কি হয় ভুলে যায়। লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহার, যদিও স্বামী সারা জীবন তার উপকারের জন্য কষ্ট, মেহনত, পরিশ্রম করে যায়। এবার আসেন আল্লাহ রসুল বলেন, সুম্মা রাআত মিনকা খাইরান সুম্মা রাআত মিনকা শাইআন, যদি কোনো সময় কখনো কোনো ভুক্তভোগী স্বামী কোনো একটা কাজ করে, কাজটা যদি হয়ে যায় তার স্ত্রীর ইচ্ছার বাহিরে, মনে করেন স্বামী একটা কাজ করেছে কিন্তু এই কাজে তার স্ত্রী কিনা সন্তুষ্ট না, তার ইচ্ছার বাহিরে কইরা ফেলছে, তখন স্ত্রী কি বলে জানেন? ক্বালাত মা রাআইতু মিনকা খাইরান কাত্তু, সে বলেই ফেলে যে তোমার জীবন, তোমার সংসারে এসে সারা জীবনে তুমি আমার জন্য একদিন একটা ভালো কাজই করো নাই। নাউজুবিল্লাহ বলেন না। আমি আবার হাদিসটা রিপ্লাই করি, ইয়াকফুরনাল আশিরা, স্ত্রীরা স্বামীর উপকার স্বীকার, ওয়ায়াকফুরনাল ইহসানা, স্বামীর সমস্ত উপকারের কথা তারা ভুলে যায়। লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহার, যদিও স্বামী স্ত্রীর জন্য সারা জীবন কষ্ট, মেহনত, পরিশ্রম করে যায়। সুম্মা রাআত মিনকা শাইআন, যদি কখন কোনো ভুক্তভোগী স্বামী কোনো কাজ করে আর কাজটা হয় যদি স্ত্রীর ইচ্ছার মনের বিরুদ্ধে, তখন ক্বালাত মা রাআইতু মিনকা খাইরান কাত্তু, স্ত্রী বলে ফেলে মনের ক্ষোভে যে তোমার সংসারে এসে আমি একদিন শান্তি পাই না, আমার কল্যাণের জন্য তুমি কিছুই করো না। বলেন তো এই ফ্যামিলিতে শান্তি আসবে কিভাবে? তুমি স্বীকার করে নিতে হবে, তুমি মেনে নিতে হবে। যদিও কখনো কখনো তোমার মনের ইচ্ছার বাহিরে তোমার স্বামী কোনো একটা কাজ করেই ফেলছে, তুমি ভেবে নিতে হবে, চিন্তা করতে হবে এটা আমার কল্যাণের জন্যই হয়েছে, যদিও তোমার ইচ্ছার বাহিরে হয়েছে, কিন্তু ফ্যামিলির সুখের জন্য, তোমার স্বামীর সুখের জন্য, তোমার পরিবারের সুখের জন্য এটা তুমি মেনে নিয়ে বলতে হবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এইটা না কইরা বরং স্বামীর প্রতি তো সে অসন্তুষ্ট থাকেই এবং মিথ্যা তহমত দেয়, তোমার সংসারে আইসা আমি জীবনে কোনো সুখ পাইলাম না। এই অশান্তির কথাটা, এই সুখের কথাটা বাবার বাড়ি তো রিপ্লাই করে, সাপ্লাই করে। এইভাবে না, এইভাবে না, টাচ মোবাইল লাগাইয়া, টাচ মোবাইল ভিডিও কল দিয়া এই স্বামীর বাড়ির এই ঝগড়া, স্বামীর বাড়ির অমলিনতা, স্বামীর বাড়ির এই অমলিনতার, স্বামীর ফ্যামিলির শ্বশুর শাশুড়ির দেবর ননস যারা ফ্যামিলিতে আছে, এদের সাথে যদি কখনো কোনো কথাবার্তা টক্কর লাগে, বেচারি বুদ্ধি কইরা ওই শোকেসের উপরে, ওয়ার্ডরোবের উপরে এই মোবাইল ভিডিও কইরা এটা বাবিরে শোনায়, এটা মারে শোনায়, এটা বাবারে শোনায়, এটা বাইগো কাছে পর্যন্ত বিদেশে এটা রিপ্লাই করে। তো কিভাবে শান্তি আসা? শান্তি পাবেন কোথায়? আল্লাহর কসম, এই অসভ্য বর্বরা, এই জাহেলা ফাহেশা বেদিনা মহিলা যেই ফ্যামিলিতে আছে, আল্লাহর কসম, এই সংসারে জীবনে উন্নতি শান্তির ছোঁয়া লাগবে। প্রিয় ভাইরা, বাজে কত? ও মা, একটার উপরে বেজে গেছে। Time and tide wait for none. সময় স্রোত কাহারও জন্য অপেক্ষা করে না। আমার মা বোনদেরকে বলবো, মা বোনেরা, স্বামী যা আনে তার উপর সন্তুষ্ট থাকবেন। 5 মিনিট আলোচনা শেষ করে দিচ্ছি। অনেক স্ত্রীর এরকম বদভ্যাস আছে, স্বামী কোনো কিছু আনলে তার জন্য পছন্দই হয় না। আছে না নাই? যে জায়গায় বলা আছে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, তোমার স্বামী তোমার স্বামীর তৌফিক অনুসারে তোমার জন্য যা এনেছে তুমি তাকে আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করো। যদি একদিন সে খারাপ এনে থাকে আলহামদুলিল্লাহ, আরেকদিন ভালো এনেছে আলহামদুলিল্লাহ। এই খারাপ আনার কারণে আলহামদুলিল্লাহ, খারাপটা পাওয়ার কারণে আলহামদুলিল্লাহ, ভালোটা পাওয়ার কারণে আলহামদুলিল্লাহ। দেখা যাবে যদি স্বামী বুদ্ধিমান সম্ভ্রান্ত ফ্যামিলির হয়, সে ভাববে কি খারাপ বস্তুটা আনার পর আমার স্ত্রী কি বলল, আল্লাহ শুকর আদায় করলো, তার জন্য আর আমি কোনো খারাপ আনতে পারবো না, তার জন্য ভবিষ্যতে ভালো জিনিসটাই আনবো। এখন খারাপটা পাইলো আলহামদু নাই, ভালোটা পাইলো আলহামদুলিল্লাহ নাই, অথবা নাখুশ অকৃতজ্ঞ আছে না নাই, অসন্তুষ্ট। তো একদিন ভুক্তভোগী স্বামী বলতেছে, তারে কি দিয়া টেস্ট করা, এত দামি জিনিস আনি তার পছন্দ হয় না। সে একটা হেকমত অবলম্বন করছে। আমি বইলা দিচ্ছি ওকে এটা বলে বাস্তব চিত্রটা আমাদের সমাজের ফ্যামিলির। সে একদিন এই মহিলাকে টেস্ট করার জন্য, এই টেরাডারে পরীক্ষা করার জন্য চান্দিনা বাজার থেকে একটা শাড়ি আনছে। তো লাঞ্চের টাইম, শাড়িটা এনে বাড়িতে এসে ডাক দেয়, বিউটি কই?
সুইটি কই? আম্বিয়া, খাদিজা, আসিয়া, সুমাইয়া, নাম তো আছে না একটা? ও সুমাইয়া, কয় কি হইছে? কয় পেটে ক্ষুধা, দেখো না লাঞ্চের টাইম, খানা দাও। বেচারি হাত পা ধুয়ে খাবার দাবার, খাবার পরিবেশন করেছে, খাবার পরিবেশন করেছে। এবার বেচারা খেতে এসে, আসলে তার খাওয়া না, আজকে তার স্ত্রীকে পরীক্ষা করা। কয়, তুমি আমার কাছে আসো। কে কি কুয়ারা, আর দিন লয়ে লয়ে একা একা খেয়ে যায়, আজকে আমি কাছে বসতে হবে, কুয়ারা নাকি? কারণ তুমি আসো না, কাছে বসো। এবার কাছে বসাইছে, বসাইয়া সে খানা খাইতেছে। হঠাৎ করে ব্যাগ থেকে শাড়িটা বা থ্রি পিসটা বের করে এবার সুমাইয়ারে বলতেছে, নাও দেখো তো। কয়, এটা কার? কয়, তুমি আগে দেখো ভালো না খারাপ। খুব আনন্দ চিত্তে এটা হাতে নিছে, নেওয়ার পরে বলতেছে, এটা কার আসলে? কয়, এটা আমার বন্ধু সোহাগের স্ত্রীর জন্য আনছি। কয়, শুনছো না, শোনো, শাড়ি কিনতে গেলে চোখ দুটোটা লইয়া যায়, মানে বিভিন্ন। পরিশেষে বলতেছে, কত সুন্দর শাড়ির রং, ফাইল কত চমৎকার, জমিন কত স্মার্ট। এই কথা বলিয়া এবার শাড়িটার কাছে রাখছে। বেচারা ভাতও খায় আর হাসে, ভাতও খায় আর হাসে। খাওয়া দাওয়া শেষ পর্যায়ে এক পর্যায়ে বলতেছে, সুমাইয়া, তোমার নসিহত শেষ হইছে? অর্থাৎ তোমার এই ফন ফন গুনগুন, তোমার এই ইয়া শেষ হইছে কিনা? কহ, আমার শেষ হইছে। কিসের শেষ? শেষ আছে নাকি? আসলে কি শেষ আছে নাকি? শেষ নাই। হ্যাঁ, কয়, এদিকে আসো। খাবার দাবার শেষ করে আবার বেডের মধ্যে বসে নিয়ে গেছে, সুমাইয়া, রাগ কইরো না, ধরো শাড়িটা। কয়, পরের শাড়ি ধরে লাভ কি আবার? এবার আরেকটা বাবলুইস লইয়া কইতাছে, পরের শাড়ি ধরে লাভ কি? আসলে ধরো না। ধরছে, কয়, মনে কিছু নিও না। কয়, বলেন। কয়, আসলে শাড়িটা তোমার জন্য আনছি। তখনও আলহামদুলিল্লাহ কয় না, ব্যাককল নাই। এবার শাড়িটা হাতে লইয়া এবার আগের চেয়ে গুরুত্ব দিয়া শাড়ি আবার উলট পালট করতেছে, ফাইল চায়, জমিন চায়, রং চায়। এক পর্যায়ে সে ক্ষিপ্ত হইয়া এই ভুক্তভোগী পুরুষের সামনে শাড়ি ঢিল মাইরা ফালাইয়া কয়, এটা রং থাকতো না। এবার বলুন, অন্যের কথা বলাতে জমিন সুন্দর, রং সুন্দর, ফাইল সুন্দর, যখন বলছে তোমার জন্য এনেছি, তখন আর শাড়ির রং সুন্দর না, এটার রং থাকতো না। এইরকম স্ত্রী দ্বারা কোনো স্বামী সুখী হবে, এটা তো আমি বিশ্বাস করি না, ইবলিশও বিশ্বাস করে না। কথা বলেন ঠিক কিনা? মামুনদেরকে বলছি, আমার মা বোনেরা, আমার মা বোনেরা, স্বামীর কাছ থেকে যা পাও খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলবা।
স্বামীদেরকে বলছি, রসুলের খেদমতে আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার উপর আমার স্ত্রীর কি হক? নবীজি বললেন, তুমি যা খাইবা স্ত্রীকে তা খাওয়াইবা, তুমি যা পরবা স্ত্রীর জন্য তা পরাবা, তোমার পছন্দ তোমার জন্য যা, তোমার স্ত্রীর জন্য তা পছন্দ করাবা। সাবধান, খবরদার, তোমার স্ত্রীকে রেখে ভিন নারীকে লইয়া পরনারীর সাথে সময় কাটানো যাবে না। আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, দীর্ঘ সময় আমি আপনাদের মাঝে কথা বলেছি, আপনাদেরকে কষ্ট দিয়ে থাকলে আল্লাহর হস্তে মাফ করবেন।